হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম আমি কুয়াকাটা। তো কুয়াকাটার একটা হোটেলে গেলাম, ঢোকার পরেই দেখলাম একটা দোলনা। তো সেখানে বসে কতক্ষণ দোল খেলাম, তো খুব ভালোই লাগলো। তারপরে চলে আসলাম আমি এই হোটেলটার ভিতরে। তো এখানে আবার সামনে একটা সুইমিং পুলও আছে, খুব অসাধারণ দেখতে। তো হঠাৎ করে এখান থেকে বের হয়েই দেখলাম যে সামনে কুলকি মেলাই গেছে। তো পিচ্চির কাছ থেকে একটা কুলকি মেলাই খেলাম, খুব অসাধারণ। তো আসলে আসছিলাম অফিসের কাজে। তো এই যে অনেকগুলো হোটেলে আমি ঘোরাঘুরি করলাম, ভিজিট করলাম। তো এখানকার মানুষের সাথে কথা বলে খুব ভালোই লাগলো। আসলে এখানকার মানুষগুলো খুব ভালো, তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো অসাধারণ কুয়াকাটা আসলে ঘুরতে এসে খুব ভালোই লাগলো আমার। এখানকার মানুষের সাথে কথা বলে বা এখানকার মানুষের ভঙ্গি, আচার আচরণ খুব ভালো। তো আসলে আমি অনেকগুলো হোটেলেই ভিজিট করলাম। তো মূলত অফিসের কাজে আসছি যেহেতু, তাই আমার কাজটা করে আমি চলে গেলাম বিচের পাড়ে। তো বিচের পাড়ে গিয়ে দেখি অনেক ঢেউ। তো আসলে প্রচুর পরিমাণ ঢেউ ছিল আজকের দিনটায়। তো আপনারা না আসলে কেউ বুঝবেন না যে আসলে এই দিনটা অনেক ঢেউ থাকে নদীতে, তো সাগরে অনেক ঢেউ। তো রাতের বেলা আমি চলে গেলাম যে মাছের ফ্রাই খেতে। তো এখানে আইসে দেখলাম অনেকগুলো মাছ, তো টোনা মাছ, কোরাল মাছ, তো অনেক ধরনের মাছই ছিল, তো কাঁকড়া। তো আসলে জানতাম না যে এখানে এই যে ঝিনুক শামুক ফ্রাইও হয়, এগুলো মানুষে খায়। তো যাই হোক না কেন, আমি জানতাম না, সে দেখলাম যেন এই যে শামুক দেখছেন একটা, তো এই শামুকটা ফ্রাই করে খাওয়া হয়েছিল। তো আসলে জানতাম না। অবশেষে আমি একটা কাঁকড়া আর একটা টোনা মাছের ফ্রাই খেলাম। তো আসলে খুব চমৎকার ফ্রাই হয়েছিল, তো খুব ভালোই লাগলো। তো খাওয়া দাওয়া করার পরে আমি চলে গেলাম কিছু কেনাকাটা করতে। তো এখানে আইসে দেখি সুন্দর সুন্দর মালা, তো সুন্দর সুন্দর অনেক জিনিস ছিল। তো কিছু কেনাকাটা করার পরে তারপর চলে আসলাম আচারের দোকানে। তো এখান থেকে কিছু আচার কেনাকাটা করলাম। তো আচার কেনাকাটা করার পরে চলে আসলাম আমি বাদামের দোকানে। তো এখানে অনেক প্রকারের বাদাম ছিল, তো কিছু কেনাকাটা করলাম, খুব ভালোই লাগলো কুয়াকাটা ঘুরতে। অবশেষে আমি চলে আসলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন।